এই ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের আইএসএলে কার সঙ্গে কবে ম্যাচ আছে, প্লাস ACL 2 এ মোহনবাগানের ম্যাচগুলো কবে কবে পড়লো এবং আনোয়ার আলী নিয়ে পিএসসি কি ডিসিশান দিতে চলেছে তার কিছু আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, বা বলতে পারেন বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো উঠে এসছে সেগুলোকে এক জায়গায় করে যেটা জানা গেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে আসি আইএসএলের ম্যাচ। আমি হোয়াটসঅ্যাপের গ্রুপে, হোয়াটসঅ্যাপে যাদের নাম্বার আমার কাছে ছিল তাদেরকে সকলের কাছেই আমি প্রায় কালকে ফিকচারটা পাঠিয়ে দিয়েছিলাম, যে ফিকচারটা কী রয়েছে, কবে খেলা, সমস্ত ডিটেলস ডিসেম্বর মাস পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলাম। এবার চলে আসি, ফার্স্ট ম্যাচ শুরু হচ্ছে 13ই সেপ্টেম্বর। এটা আপনারা আগেই জানতেন, মুম্বাই সিটির সঙ্গে মোহনবাগানের খেলাটা রয়েছে। এই খেলাটা নিয়ে একটা সমস্যা রয়েছে, এটাও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে 9 তারিখ, সম্ভবত 9 তারিখ একটা ইন্টারন্যাশনাল ম্যাচ আছে, সেই ম্যাচটা খেলে প্লেয়ারদের ফিরতে হবে। 10 তারিখ তারা যদি ফেরে, 11 ও 12 তারিখ তারা প্রপার প্র্যাকটিস করার একটা সুযোগ পাবে। তাই এই ম্যাচটা যথেষ্ট টাফ হতে চলেছে, একদম ওপেনিং ম্যাচটাই, এবং এটা হোম ম্যাচ, এটা একটা সুবিধে যে কোথাও ট্রাভেল করতে হবে না। এরপরের খেলাটা কিন্তু এএফসি কাপের ACL 2 18ই সেপ্টেম্বর। এটা হোম ম্যাচ এবং প্রতিপক্ষ হচ্ছে বলতে পারেন বাকি প্রতিপক্ষদের থেকে সবথেকে ইজি প্রতিপক্ষ রাপসান কুলাম। মাত্র 5 দিনের গ্যাপে ম্যাচটা খেলতে হবে, কিন্তু হোম ম্যাচ বলেই এই সুবিধাটা রয়েছে, কোথাও ট্রাভেল করতে হবে না। পরবর্তী খেলা 23শে সেপ্টেম্বর, আবার 5 দিনের গ্যাপে, এটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে খেলা, হোম ম্যাচ যুবভারতীতেই। এর পরের খেলাটা কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে, এবং এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ এবং ম্যাচটার ডেট হচ্ছে 28শে সেপ্টেম্বর। এর পরের ম্যাচটা হচ্ছে মোহনবাগানের সিজনের টাফেস্ট ম্যাচ, ট্রাক্টর এফসির সঙ্গে খেলতে যেতে হবে অ্যাওয়ে ম্যাচ। ম্যাচটা 2রা অক্টোবর এবং এই ম্যাচটা নিয়ে আর কিছু বলার দরকার নেই। তবে এর পরের ম্যাচটা কিন্তু মিনি ডার্বি এবং 5 তারিখ ম্যাচ, 2 তারিখ মোহনবাগান অ্যাওয়ে ম্যাচ খেলে ফিরতে ফিরতে 3 তারিখ, শুধু মাঝখানে একদিন পাবে 4 তারিখ, 5 তারিখ আবার খেলতে হবে আর একটা ম্যাচ, মানে ডার্বি, মিনি ডার্বি মোহামেডান এফসির সঙ্গে। এর পরের ম্যাচটার মাঝখানে কিন্তু অনেকটা গ্যাপ আছে, 19 তারিখ নেক্সট খেলা, এটা হচ্ছে আমাদের ডার্বি ম্যাচ। কিন্তু এখানে বলে রাখা দরকার, এখানে কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্রেক আছে, 12 তারিখ পর্যন্ত খেলা আছে, মানে 12 তারিখ লেবাননের সঙ্গে লাস্ট ম্যাচ আছে, তারপর আসার পর একটা গ্যাপ পাবে টিম তৈরি করে নেওয়ার বা একটু প্র্যাকটিস করার সময় পাবে, এবং 19 তারিখ ম্যাচটা রয়েছে ডার্বি। 19-এর পরেই কিন্তু আবার একটা বাঁশ ম্যাচ রয়েছে 23 তারিখ আল ওয়াখরা এফসির সঙ্গে হোম ম্যাচ, কোথাও ট্রাভেল করতে হবে না, এটাই যা সুবিধে। এটাও ভীষণ টাফ টিম, আলাদা করে কিছু বলার দরকার নেই। এর পরের ম্যাচ 30শে অক্টোবর, এবং মনে করা হচ্ছে এটাই সব থেকে ইজিয়েস্ট ম্যাচ হতে চলেছে। এখনও যা সিচুয়েশান হায়দ্রাবাদ এফসির সঙ্গে, হায়দ্রাবাদ এফসি এখনও টিম সেরমভাবে গুছিয়ে উঠতে পারেনি, তারা শুধু পার্টিসিপেট করছে, এইটুকু কনফার্ম হয়েছে। আর এটা অ্যাওয়ে ম্যাচ, এটা গিয়ে হায়দ্রাবাদে গিয়ে খেলতে হবে। পরবর্তী ম্যাচ এএফসি কাপের অ্যাওয়ে ম্যাচ আল আখড়া এফসির সঙ্গে 6 নভেম্বর, এটা ওদের ওখানে গিয়ে খেলতে হবে। এটাও আলাদা করে বলার দরকার নেই কীরকম ম্যাচ। পরবর্তী ম্যাচ ওড়িশা এফসির সঙ্গে 10ই নভেম্বর এবং এটা একটা অ্যাওয়ে ম্যাচ, মোহনবাগানকে গিয়ে খেলতে হবে। এরপরের ম্যাচটা জামশেদপুর এফসির সঙ্গে এবং ম্যাচটার আগে অনেক দিন টাইম পাবে, এখানে একটা 10-12 দিনের গ্যাপ আছে, এটাও হোম ম্যাচ। এরপরের ম্যাচটা কিন্তু আবার ACL 2 এর ম্যাচ, মোহনবাগানকে অ্যাওয়ে ম্যাচ খেলতে যেতে হবে, রবসনের সঙ্গে বাইরে খেলতে যেতে হবে এবং ম্যাচটা আছে 27শে নভেম্বর। এর পরের ম্যাচটাতেও মোহনবাগান চাপে পড়তে পারে, তার কারণ হচ্ছে যে মোহনবাগান ওখান থেকে 27 তারিখ খেলে আসার পর ফিরতে ফিরতে 28 তারিখ, একদিন পাবে 29 তারিখ, তারপরের দিনই চেন্নাই এফসি ম্যাচ, যদিও হোম ম্যাচ তাও ওই একদিন প্র্যাকটিস করতে পারবে। এই সময়টা মোহনবাগানের বিশাল চাপে যাবে, কারণ এর পরের ম্যাচটাই আবার ট্রাক্টর এফসির সঙ্গে, সেটা আবার হোম ম্যাচ, এখানেই হবে, ট্রাক্টর এফসি আসবে এখানে খেলতে। এই ম্যাচটা 4 ডিসেম্বর হবে। এরপরের ম্যাচটাই হচ্ছে আবার 8 তারিখ, এটা নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে খেলতে হবে এবং এটা অ্যাওয়ে ম্যাচ এবং যেহেতু ট্রাভেল করতে হবে মাঝখানে 4 দিনের গ্যাপটা কিন্তু এনাফ নয়। এরপরের ম্যাচ 14 তারিখ কেবিএফসির সঙ্গে বা কেরালা ব্লাস্টারের সঙ্গে, এটা হোম ম্যাচ আছে, অসুবিধে নেই। এরপরের ম্যাচটা হচ্ছে গোয়ার সাথে 20 ডিসেম্বর এবং তারপরে পাঞ্জাব এফসির সাথে ম্যাচ রয়েছে 26শে ডিসেম্বর এবং দুটো ম্যাচই অ্যাওয়ে ম্যাচ। এই ছিল মোটামুটি মোহনবাগানের ডিসেম্বর মাস পর্যন্ত যতগুলো ম্যাচ আছে সেগুলোর শিডিউল বা ফিক্সচার বলতে পারেন। এরপর যদি চলে আসি আনোয়ার আলী, আনোয়ার আলীকে নিয়ে পিএসসির যে ডিসিশানটা আসতে চলেছে সেটা কেন এত দেরি হচ্ছে? প্রথমত বিষয়টা হচ্ছে আপনাদের ক্লিয়ার করি যে এই যে ঘটনাটা ঘটেছিল লোন ডিলের ক্ষেত্রে, এইভাবে ডিল ব্রেক করে চলে আসা, এতদিনের লোন ডিল ইত্যাদি, এগুলো আর কোথাও ঘটেনি আগে, তো এটা প্রথম ঘটনা। তো এই ঘটনাটার ক্ষেত্রে আরও একটা বিষয় রয়েছে, যে ডিসিশানই আসুক না কেন সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে চ্যালেঞ্জ হবে। তো পিএসসির কাছেও এখানে ডিসিশান দেওয়াটা খুবই টাফ, এমন একটা ডিসিশান দিতে হবে যেটা পরবর্তীকালে চ্যালেঞ্জ হলেও চেঞ্জ হওয়ার সম্ভাবনাটা কম থাকে এবং পরবর্তীকালে এরকম যদি কোনো কেস পৃথিবীর কোনো প্রান্তে ঘটে তাহলে তার রেফারেন্স হিসেবে কিন্তু এই কেসটাকে দেখা হবে। সেই জন্য পিএসসির কাছে এটা বিশাল চ্যালেঞ্জিং একটা ডিসিশানে আসা, তাই জন্য বিষয়টা দেরি হচ্ছে। তো তাও খবর পাওয়া যাচ্ছে যে আগামীকাল হতে চলেছে, তবে এটা একটা ঐতিহাসিক ডিসিশান হতে চলেছে, কারণ প্রথমবার এরকম কোনো ডিসিশান আসছে এবং এই ডিসিশানটাকে পরবর্তী ক্ষেত্রে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটলে রেফারেন্স হিসেবে ইউজ করা হবে। তো পুরো বিষয়টা এই কারণের জন্যই একটু টাইম নিয়েই পিএসসি ডিসিশানটা দিতে চাইছে এবং চ্যালেঞ্জ হবেই, আমরা সবাই জানি।
AIFF এর রুল অনুযায়ী এই ডিসিশানটা চ্যালেঞ্জ করে ডাইরেক্টলি ফিফাতে যাওয়া যাবে না, এটা ক্যাসের কাছে বা সিএএস এর কাছে আগে ফার্স্ট চ্যালেঞ্জ করতে হবে। তো সেখান থেকে যদি পরবর্তী পর্যায়ে ফিফার কাছে অ্যাপিল করার অপশান থাকে তবেই ফিফার কাছে যাওয়া যাবে। তো সেই কারণেই কালকেই যে কনফার্ম আসছে এটাও বলা যাচ্ছে না, তবে কালকে আসার একটা সম্ভাবনা রয়েছে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।